কিন্তু কলিযুগের ঘরে ঘরে আমরা যে ব্রাহ্মণ দেখি নজরে, তারা টাকা ছাড়া কিছু ভালো তো বাসে না। বাসে নাকি? দুর্গা পুজোয় ঠাকুরকে ঘিরে দিয়ে মা দুর্গার ভোগ দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ। তো দুটো ঠাকুর মশাই থাকে, দুটো ঠাকুর মশাই থাকে, যিনি দেখে দেখে বই দেখে দেখে বলছেন, তার গিন্নি অন্তঃসত্ত্বা হয়েছে, তার গিন্নি অন্তঃসত্ত্বা হয়েছে। হ্যাঁ, তা ওই দুর্গা পুজো ঠাকুরের পুজোর সময় হোম করবো বলে খানিকটা ঘি এনেছে, বুঝতে পারছেন? জোগাড়ি যারা আছে, গেরস্ত যারা আছে, খানিকটা ঘি এনেছে। হ্যাঁ, তা ঠাকুর মশাই গিন্নি পতি হয়েছে, তার তো একটু ঘিয়ের দরকার আছে। কাপড় ঢাকা দিয়ে ঠাকুর মশাই সে যে বসে বলছে, তাকে বলছে ও নম ঘিতং চুরি। না বেশি খেউরি করবো না, সত্যি কথা। ওরা খেউরি শোনার জন্য এই গানটা দিয়েছে। ওই দুটো চারটে কথা না বললে কমিটি টাকা দেবে না, কমিটি টাকা দেবে না গো,
টাকা দেবে না গো।
আমার দুটো চারটে বলতে হবে, কমিটি টাকা
দেবে না গো।
ওরে বামনি যদি হয় গর্ভবতী, বামনি যদি হয় গর্ভবতী, যজমানের হয় 16 আনা ক্ষতি। ব্রাহ্মণ বলে থাকে না খ্যাতি, শাস্ত্র মাঝে কয়, আর বামুনের ঘরে ছেলে শেষ নাই, এটা কেমন করে?
বেশ বেশ।
হ্যাঁ, তো ওই ঠাকুর মশাই তখন যে বসে পুজো করছে তাকে বলছে, এদিকে কাপড় ঢাকা দেওয়া আছে, কেউ তাকিও না বলা আছে। ঠাকুর মশাই বলছে ওং বলো ওং ঘিতং চুরি। এ বলছে ওং ঘিতং চুরি, বলো ওং ঘিতং চুরি। যে বসে আছে সে বলছে কিসে ভরি, ঘি চুরি করে কোথাও ভরবো? ওং ঘিতং চুরি কিসে ভরি, মৃত ভাণ্ডে। আরে তখন বলছে সুশীতং সাহা, ঠাকুর মশাই মাটির পাত্র ভরলে শুষে নেবে ঘি। এই হচ্ছে কলিযুগের ঠাকুর মশাই। দুর্গা পুজোর ফর্দ করছে। হ্যাঁ হ্যাঁ, সাত পুতুলে ঠাকুর এনেছি, 7টা গামছা তো লাগবেই, আর লক্ষ্মী সরস্বতী দুর্গা 3টে শাড়ি লাগবে, আর ঘটে একটা লাগবে, আর ফলমূল নৈবেদ্যাদি লাগবে, আর যা আনবি না আনবি 20 কেজি খোল আনিস।
বেশ বেশ।
ঠাকুরমশাই বাড়িতে একটা বড় গরু আছে, বলে 20 কেজি খোল যেন আছে আনিস। তা এইরকম গাঁয়ের কমিটি তারা বলছে ঠাকুরমশাই দুর্গা পুজো খোল কি হবে? তা বলছে শিবের ষাঁড়টা কি শুকিয়ে থাকবে, সে কিছু খাবে না। এই কলিযুগে বামুনের এমনি দশা, কলিযুগে
বামুনের এমনি দশা।
কথা বলতে আমি পাই নাই ভরসা কলিযুগের বামুন।
ওরে কলিযুগে বামুনে এমনি দোষ।
টাকা ছাড়া ঠাকুর মশাই কিছু তো বোঝে না।
আহা, টাকা ছাড়া ঠাকুর মশাই কিছু তো বোঝে না।
ওরে টাকা ছাড়া ঠাকুর মশাই কিছু তো বোঝে না।
ওরে টাকা ছাড়া ঠাকুর মশাই।
এই আস্তে আস্তে। আপনাদের গ্রামে কটা ঠাকুর এসছে গো এই বছর? কটা ঠাকুরের পুজো করছে? হ্যাঁ, একটা,
আটটা।
আটটা ঠাকুর মশাই চারটে পুজো করছে নাকি? দুটো করে, এক একটা ঠাকুর তলায় দুটো করে বামুন। বাহ, আপনাদের দক্ষিণে ভালোই আছে, আপনাদের দক্ষিণে ভালো।
আপনাদের দক্ষিণে ভালোই আছে।
আমার এলাকায় বাবা আমি দেখেছি, যদি ওই বিশ্বকর্মা পুজো হয়, সব ঘরে ঘরে বিশ্বকর্মা পুজো, ঠাকুর লড়াই ধরে ঠাকুরকে টানছে, ঠাকুর আমি কখন থেকে জোগাড় করে বসে আছি, আর ঠাকুর সেই ঝোলা হাতে করে চলে পাঁচশিকে দক্ষিণের জন্য। হ্যাঁ, লজ্জা লাগে না? একটা মনসা পুজো, একটা ঠাকুর মশাই পাঁচটা মনসা পুজো ধরে বসে আছে।
বেশ বেশ।
এই হচ্ছে কলিযুগের ঠাকুর মশাই, এদের পেট ভরে না। কারণ রামায়ণে সীতা দেবী ঠাকুর মশাই হে,
ঠাকুর মশাই
ওরে রামায়ণে সীতা দেবী অভিশাপ দিয়েছিল। মূল রামায়ণ রচনা করেছেন বাল্মীকি, মহামুনি বাল্মীকি। তিনি রামায়ণ রচনা করেছেন, তিনি প্রথম শ্লোক সৃষ্টি করেছেন, মা নিষাদ বশিস্তাং তম গমো শস্যতি সম যৎকঞ্চ মিথুনমেকম বধি কাম মহিতাম। তারপরে আমরা তো যে রামায়ণ মহাভারত পড়ি সেটা তো বাংলায় পড়ি নাকি? কৃত্তিবাস ওঝা নদিয়া জেলার ফুলিয়া গ্রামের কৃত্তিবাস ওঝা রামায়ণটাকে বাংলায় অনুবাদ করলেন। তিনি লিখলেন কি, যখন যখন দশরথের পিণ্ডি দিল, আমার কথা শুনে চলো, হা
আহা মরে মরে রে দশরাতে পিন্ডি দিল, আমার কথা শুনে চলো,
আমি গানের মাঝে করিব বর্ণনা।
আর গানের মাঝে করিব বর্ণনা।
প্রেতাত্মা হইয়ে রাজা দশরথ এলো, সীতা দেবী রাজার বাবাই পিণ্ড দিয়েছিল।
বালির পিণ্ড দান করলেন সীতা দেবী। চারিজন সাক্ষী ছিল জানি সেই স্থানে, লেখাই আছে পরিষ্কার বাংলা রামায়ণে। যারা পড়েছে তারা জানে, দেখো আছে রামায়ণে। বলছি কবির গানে আজ দশের শ্রাবণে। চারজন সাক্ষী ছিল, কারা কারা? ফল্গু নদী বটবৃক্ষ আর তুলসী ছিল, আর একজন ব্রাহ্মণ পিণ্ড দিয়েছিল। ওরে সেই দিনেরই কথাখানা, এটা সরিয়ে নেন তো। ওগো সেই দিনেরই কথাখানা করি গানে আলোচনা, আপনাদের হবে জানা ব্রাহ্মণ কেমন তারা হয়, বিশ্বাস আসবে মনের মাঝে কাটিবে সংশয়। রামচন্দ্র এসে যখন সীতার কাছে গায়, শোনো শোনো সীতা দেবী বলেছি তোমায়, আমার পিতৃ শ্রাদ্ধ করতে হবে, মনে আমি নিলাম ভেবে, এবার বাবার শ্রাদ্ধ দেব। সীতা দেবী কইছে কথাই আমার কথা ভাবো, ও রামচন্দ্র হে, আমি শ্রাদ্ধ করলাম দান, আমি পিণ্ড দিয়ে তোমার বাবার রাখিলাম সম্মান। আমি পিণ্ডি দিয়ে তোমার বাবার সম্মান রাখলাম, পিণ্ডি দিয়ে তোমার বাবার সম্মান রাখলাম। বলে পিণ্ড দিয়েছে? বলে হ্যাঁ, সাক্ষী আছে। সাক্ষী আছে কোথায়? না ফল্গু নদীর ধারে আমি পিণ্ড দান করেছি, বটবৃক্ষের তলে দিয়েছি, তুলসীর পত্র দিয়েছি, ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণ তুলসী বটবৃক্ষ ফল্গু নদী, চারজন সাক্ষী আছে। একেই একে জিজ্ঞাসাটা ওরাম যখন করিয়েছিল, ওই ব্রাহ্মণ সেই দিনেতে মিথ্যা বলেছিল। ও ঠাকুরে মশাই হে, একে একে সাক্ষীকে জিজ্ঞাসা করছে, ফল্গু নদীকে জিজ্ঞাসা করছে, ফল্গু মিথ্যা বলছে। বলে না, সীতা দেবী পিণ্ড দান করে নাই। সীতা ফল্গু নদী অভিশাপ দিচ্ছে, কি এই ফল্গু, আজ থেকে তোর ওপরে জল আর থাকবে না, অন্তঃলীলা হবে।
ও তোর নিচের দিকে জলে চলে যাবে। সীতা দেবী অভিশাপ দেখুন একটু ভেবে, তুলসীকে অভিশাপ সেদিন দিয়েছিল, কুকুরে করিবে প্রস্রাব সীতা বলেছিল। এবার ব্রাহ্মণের কাছে যখন রামচন্দ্র যায়, ব্রাহ্মণে বলে পিণ্ডই আমি মোটেই দিই নাই, জ্ঞান কি তো মিথ্যা কথা আমার ব্রাহ্মণে বলেছিল। জ্ঞান কি তো মিথ্যা কথা ব্রাহ্মণ বলেছিল। হ্যাঁ ঠিক আছে। আর সীতা দেবী ব্রাহ্মণকে অভিশাপ দিল, আগত কলিযুগে যাবি রে ব্রাহ্মণ, তোদের ঘরে থাকবে না রে, থাকবে না রে ধন, লোকের বাড়ি চেয়ে চেয়ে ভিক্ষে করে খাবি, দুটো পুজোর জন্য লোকের কাছে চালি কলা পাবি। অভিশাপ সীতা দেবী সেদিন করল দান, আজ কলিযুগে সেই জন্যে নাই ঠাকুর মশাইয়ের মা। কেউ ঠাকুর মশাইকে মানে দেয় না, ঠাকুর মশাই
ওই ঠাকুর মশাইকে মারে দেয়
শোনো শোনো তুমি 16 আনা ঠাকুর মশাই।
ওই ঠাকুর মশাইকে মান দেয়।
হ্যাঁ, কোথায় খুদ খেতে যার নুন জোটে না, খুদ খেতে যার নুন জোটে না, সে দেবে জাহাজের বায়না।
আর খুঁজে নুন জোটে না, সে দেবে জাহাজের বাইরে।
ওরে খাঁদা নাকে সোনার গয়না, ওরে খাঁদা নাকে সোনার গয়না,
খাজানাকে সোনার গয়না।
খুদ খেতে যার নুন জোটে না, সে দেবে জাহাজের বায়না, আর খাঁদা নাকে সোনার গয়না। ও মা, নাক যদি খাঁদা হয় তাকে সোনা পরাইলে ভালো লাগবে? একবারে নাক লেগে গিয়েছে, এমনি করে ফুটো দুটো দেখা যায়, নাক বললে কিছু নাই, তাকে সোনা পরাইলে ভালো লাগবে মা? তাকে সোনার নলক দিলেও ভালো লাগবে না। খাঁদা নাকে সোনার গয়না, খেন্তিকে সোনা দিলে ভালো লাগে না। যা তিল ফুলের মতন টিকলো নাক, তার সোনার দরকার নাই, তাকে ইমিটেশন পরিয়ে দিল চক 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 করবে।
বেশ বেশ।
তাই খেন্তিকে সোনা পরিয়েছেন আপনারা, ও ভালো লাগবে না। খেন্তিকে সোনা ভালো লাগে না। আমি লোকের কথা কি বলবো জানেন মা? আপনাদের কথা বললে আপনারা খিটকাল করবেন, আমি একটু ঘরের কথা বলি। আমার বউটা বুঝলেন,
হ্যাঁ
ও মা, সত্যি কথা গো, আমার বউটা একবারে পাট কাঠির মতন দশা, দিনের দিন পাট কাঠির মতন দশা। যখন বিয়ে করলাম তখন বেশ ভালো ছিল, এই কবি গানে লাগার পর থেকে দেখছি পাট কাঠির মতন দশা। কি করি এমন হয় আমি ভেবে পাই না। আমি কলিযুগের ছেলে, দু চার পয়সা যা রোজগার করি সব নিয়ে গিয়ে গোদা পাইয়ে দিই ঢেলে। আমি তো বাইরে বাইরে ঘুরি, টাকা পয়সা সব বউর কাছে থাকে। একটা ছেলে, একটা স্বামী, একটা বউ, আর তো কেউ নাই, সংসারে জ্বালাতন নাই। তা আমার বউ শুকুইছে কেন? আমি কুল খুঁজে পাই না, ডাক্তারের রোগ পাই না। তারপরে টেপে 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 খবর পেলাম, টেপে টেপে খবর পেলাম আমার এক পাড়ার বৌদি আমার বউর কাছে কানে গিয়ে মন্ত্রণা দিয়ে মজা মেরেছে। আমার বউকে বলেছে, বলো ঠাকুরপো তো ভালো, তো স্বামী তো ভালো, গান করে ভালো, রোজগারও করে ভালো, সবই তো ভালো, তবে কি হইল জানিস? কি হইল? আমার বউ বলছে কি হইল? তা বলছে শোন, ওই গান বাজনার মানুষরা ভালো হয় না। মানে কোথা ঘা মেরেছে বুঝতে পারছেন তো? ওই গান বাজনার মানুষরা ভালো হয় না, ওরা দেশে দেশে ঘুরে, বুঝতে তো পারছিস, আর কি বলবো তোরে, আর ভেঙে বলা দরকার নাই, আপনারা বুঝতে পারছেন। বউ সেই কথা চিন্তা করে করে শুকিয়ে শুকিয়ে পাট কাঠির মতন দশা। কদিন আগে বাবার বাড়ি যাবে, এই দুর্গাপুজোর পর ও মাকে প্রণাম করতে বাবার বাড়ি যাবে, তা ঘরে কাপড় ছাড়ছে, দেখছি দুটো তিনটে সায়া পড়ছে, বুঝতে পারছেন? সত্যি কথা বলছি, মিথ্যে কথা বলি নাই। দুটো তিনটে সায়া পড়ছে। আমি দেখছি, হ্যাঁ গো, আমি কবি গান করে ক টাকা পাই, তুমি একবারে দুটো তিনটে ছিনলে আমি জোগাবো কি করে? তা আমাকে বলছে তুমি আমার মনের কষ্ট বুঝবে না। আর তোমার মনের কষ্ট কি আমাকে বলো? পাঁচবার শুধুনোর পরে বলছে, ওই ওই আইসিডিএস সেন্টারে দিদিমণি যায়, তাকে দেখে কি সুন্দর লাগে। মানে আইসিডিএস সেন্টারে আপনাদের এখানে নাই তো কেউ? সেন্টারে দিদিমণি কেউ নাই তো, সে আবার ঝাঁটা নিয়ে আসতে পারে। দিদিমণি যখন ভর্তি হয়েছিল পাতলা পাড়া ছিল, তারপরে সরকারি টাকা পায়, সরকারি ডিম ফিম, নিতাই গৌর হরিবল নাকি, সরকারি ডিম টিম খায়, দিনের দিন বেশ শরীর স্বাস্থ্য ভালো। সে যখন হেঁটে যায় তার পেছনটা দেখে খুব ভালো লাগে। তা আমার বউ মনে করছে দুটো তিনটে সায়া পড়লে বোধহয় দিদিমণির মতন হবে। আরে তাই হয়। আমি গিন্নিকে বলছি, গিন্নি অমন করে হবে না, ওই দিদিমণির গায়ে গোশ কত, মাংস কত, আর তোর তো হাড়ের বান্ডিল, ও দুটো তিনটে সায়া পড়লে অমন হবে না। ওরে খাদা নাকে সোনার গয়না রে,
সোনার গয়না রে,
ওরে তেমন শোভা দেবে না ভাই রে, তেমন শোভা
দেবে না রে, তেমন শোভা দেবে।
না রে কেমন শোভা
এবার কিছু ভাবের কথা শুনে যাও, ভাবের কথা শুনে।
শুনে যায়।
ওগো তুমি কেমন আমি কেমন একটুখানি দেখে যাও।
ওগো তুমি কেমন আমি কেমন ভালো কথা শুনে যাও।
শোনো শোনো পাল্লাদার, শোনো কবির গানে। হা
আহা মরি মরি রে, শোনো শোনো পাল্লা শোনো কবি গানে।
ওরে মাতাজিরা শাঁখা সিঁদুর পরে না কো কেনে,
মাতাজিরা শাখা সিঁদুর পরে না গো কেনে।
দুধে গরুর মাংস আছে পাল্লাদারে বল। তাহলে আপনারা হিন্দুরা সব গো মাংস খান তো? ওই যে আমার ব্রাহ্মণ বলে গেল না দুধে গরুর মাংস আছে, বলে নাই?
বেশ বেশ।
বলে নাই? তাহলে আপনারা হিন্দুরা যারা দুধ খান সব গো মাংস খান তো? হ্যাঁ, খেপা জানে না, খেপা জানে না, খেপা জানে না, খেপা জানে না।
জানে না, জানে না।
ওরে বেশ বলেছে ভালো বলেছে বোঝে না খেপা।
বেশ বলেছে, ভালো বলেছে।
দুধে নাকি গরুর মাংস আছে, আমার পাল্লাদারে বলে গেল। আমি কানে শুনতে পাই।
কানে শুনতে পায়।
আর জলের মাঝে মাছ আছে শুনেছেন সবাই। আমার পাল্লাদার বলেছে জলে মাছ আছে আর গরুর দুধে গো মাংস আছে। কি আছে না আমি অত বলবো না, তবে বর্তমান সমাজে, আধুনিক সমাজ, এটা লেখাপড়া করা মানুষ, সেটা জলে কি আছে একটুখানি বলে দিই। জলে কি আছে? জলের বৈজ্ঞানিক নাম হচ্ছে H2O নাকি? H2O। হাইড্রোজেনের দুই বাবাজি, হাইড্রোজেনের দুই বাবাজি, অক্সিজেনের এক, একসঙ্গে মিলিয়ে দিয়ে একবার তাকিয়ে দেখ, সেটা গলিয়ে জল হয়ে যাবে।
হয়ে যাবে।
তাহলে জলে কি আছে? জলে মাছের খবর নাই, জলে আছে H2O, দু অণু হাইড্রোজেন এক অণু অক্সিজেন, দু অণু হাইড্রোজেন এক অণু অক্সিজেন এক জায়গায় মিলিত করলে সেটা তরল জল হয়ে যাবে। জলের মধ্যে আছে হাইড্রোজেন আর অক্সিজেন। আমরা যখন ক্লান্ত হয়ে যাই, যখন পিপাসার্ত তৃষ্ণার্ত হয়ে যায়, দেহ যখন অবসন্ন হয়ে যায়, তখন এক গ্লাস জল পড়লে, জল পান করলে শরীরে শক্তি পাই। কি কেন পাই? তার চারটে মাছ খাইয়ে দিলে শক্তি হবে নাকি? বন্ধু হবে না, বন্ধু হবে না, বন্ধু হবে না, বন্ধু।
বন্ধ হবে না, বন্ধ হবে না।
ওরে বিজ্ঞান সেটা করেছে প্রমাণ, হবে না।
না, সেটা হবে না, হবে না।
তাহলে জলের মধ্যে অক্সিজেন আছে, যেটা আমাদের এনার্জি নাকি? অক্সিজেন না থাকলে আমাদের কি হবে গো? অক্সিজেন না পেলে নিতাই গৌর হরি বল নাকি? তার জলের মধ্যে ওই অক্সিজেন আছে বলে জল পান করলে আমাদের ক্লান্তি দূর হয়ে যায়। যা মন তাই আসলে বলা উচিত নয়। গরুর দুধ খেলে গরুর মাংস খাওয়া হয়, এটা হয় না। রাসায়নিক বিক্রিয়া হলে যে বস্তু দিয়ে বিক্রিয়া সৃষ্টি করা হয় সেই বস্তুর দ্রব্যগুণ আর থাকে না। থাকে না কি? থাকে না। গরুর শরীর থেকে দুধ উৎপন্ন হয় বলে গরুর দুধে গোমাংস আছে, এটা জানি না তুমি কোথা পেয়েছো, হয়তো হইলেও হইতে পারে। তাহলে মায়ের দুধ যে খায় সেও মায়ের মাংস খায় তো। নবদ্বীপের গোঁজ ভাঙা পণ্ডিত আপনাদের কাছে সিদ্ধান্ত দিচ্ছেন, গরুর দুধ খেলে যদি গোমাংস খাওয়া হয় তাহলে যে মায়ের দুধ খায় সে মায়ের মাংস খায় তো। একটু ভেবে চিনতে বলতে হবে, একটু ভাবনা করে বলতে হবে। এই না কবিগণের ছাই, ওরে ভাব তত্ত্বের খবরে আমি তোমারে জানাই। ব্রাহ্মণ হে নারায়ণং কেশবং ধায়, ললাটে কেশবং ধায়তে।
কণ্ঠকূপকে মাধবেন্দু, মাধবেন্দু কণ্ঠকূপকে, বক্ষস্থলে, বক্ষস্থলে কে আছে? এই যে দ্বাদশ তিলক, হ্যাঁ, ললাটে কেশবং ধায়তে। বৈষ্ণবরা 12 জায়গায় বগের গু লাগায় না? নিতাই গৌর হরি বল। বৈষ্ণবরা 12 জায়গায় বগের গু লাগায়। এইখানে, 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 এইখানে। নিতাই গৌর হরি বল। 12 জায়গায় বগের গু লাগায়। বৈষ্ণবকে কি করতে হয়? তিলকং তুলসী মাল্যং শিখা কৌপিন বহির্বাস। তিলকং তুলসী মাল্যং শিখা কৌপিন বহির্বাস, হরি কথা সদা মুখে বৈষ্ণবং পদবাচ্য। তিলক থাকবে, তুলসীর মালা থাকবে, শিখা চৈতন থাকবে, তিলকং তুলসী মাল্যং শিখা কৌপিন থাকবে, বহির্বাস থাকবে, আর বদনে থাকবে কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
ললাটে কেশবং ধায় গোবিন্দং কণ্ঠকূপকে, বক্ষে মাধবেন্দু নারায়ণ অথ উদরে, ত্রিবিক্রম বাহুমূলে কটিদেশে বলরাম পঞ্চনাভ পৃষ্ঠ দেশাঞ্চে।
হরে।
আমার পদে হাঁটুতে আছে বসুমতী। এইভাবে দ্বাদশ অঙ্গে 12 জায়গায় তিলক ধারণ করতে হয়, আর 12 জায়গায় স্বয়ং গোবিন্দের বিভিন্ন নামে 12 জায়গায় তাকে সাক্ষাৎ করতে হয়। 12 জায়গায় দ্বাদশ অঙ্গে তিলক ধারণ, 12 জায়গা দ্বাদশ, দ্বাদশ মানে 12, এই দ্বাদশ অঙ্গে তিলক ধারণ। আমার পাল্লাদারে জিজ্ঞাসা করেছে, তিলক ধারণের মন্ত্র তুমি বলো আমার কাছে, কোন জায়গায় কোন জনা তিলকের ঠিকানা আমি দিলাম আজ আসরেরই ঠাঁই। শোনো শোনো ব্রাহ্মণের তোমারে জানাই। তবে ব্রাহ্মণরাও তিলক পরে, ব্রাহ্মণরাও তিলক ধরে। বলছি কথা আজ আসরে বলো পরিষ্কার করে, কোন তিলক ব্রাহ্মণরা ধরে? বৈষ্ণবে করে তিলক ধারণ, গোবিন্দ চরণ করে স্মরণ। আজ হরি নামে বদনতে বলে বিশ্ব চরাচরে। ব্রাহ্মণ হে
ওহে ব্রাহ্মণ, হে ব্রাহ্মণ হে।